আজ আমরা আসিয়ার গল্প শুনছি আমরা দেখছি কিভাবে এই সমাজে জুলুম তার শিকার বিস্তার করছে কিন্তু আমরা থেমে থাকবো না আমরা এই অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালাবো কারণ সত্যের পথে চলতে হলে ভয় পেলে চলে না অন্যায় দেখেও চুপ থাকা মানে সেই অন্যায়ের অংশ হয়ে যাওয়া আমরা যদি আমাদের মা বন্ধের নিরাপত্তার জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখনই রুখে না দাঁড়াই তবে আর কবে দাঁড়াবো আসিয়া শহীদ হইছে কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের দায়িত্ব এখন আরো বেশি আমাদের কলমের কণ্ঠের প্রয়োজনের রাস্তায় নামার শক্তি দিয়ে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই শুধু আসিয়ার জন্য নয় এটা আমাদের প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা বনে প্রত্যেকটা কন্যার নিরাপত্তার জন্য আমরা কি সেই সমাজ চাই যেখানে আশ্রয় মেলে কিন্তু নির্যাতিতা ন্যায় বিচার মেলে না নাকি আমরা এমন একটা সমাজ করতে চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই নিরাপদে বাঁচতে পারে সারা দেশে মনে হচ্ছে ধর্ষণের উৎসব চলতেছে দেশবাসী ক্ষিপ্ত বাংলাদেশের মানুষ নিজের উপরে জুলুম নেয় কিন্তু নারীর উপরে সহিংসতার অপমান কোনোভাবে মেনে নেয় না ধর্ষণের জন্য নারীর পোশাক এই নিয়ে বিতর্ক বহুদিনের ইসলামের ধর্ষণের জন্য দায়ী একমাত্র ধর্ষক কিছু কিছু ইসলামপন্থী মতবাদ নারীকে শালীন পোশাক পরার উপদেশ দিয়ে ধর্ষণ প্রতিরোধের উপায় হিসাবে দেখায় অন্যদিকে বাংলাদেশের মিলিটেন্ট সেকুলাররা বলে আমার শরীর আমার সিদ্ধান্ত এই বলে নারীর ব্যক্তিগত স্বাধীনতার উপরে জোর দেয় তবে এই দুই চরম অবস্থানের মাঝামাঝি যুক্তিসঙ্গত ব্যাখ্যা কি হতে পারে নারী এবং পুরুষের যৌন সম্পর্ক পৃথিবীর একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক এই সম্পর্কের মূল বিষয়টা কি মূল বিষয়টা হচ্ছে কবুলিয়ত কবুল করা একে অপরকে সেই জন্যই বৈবাহিক সম্পর্কে দুজনকে কবুল বলতে হয় এখন একজন কবুল করলো না সে কবুলিয়া ছাড়া সম্মতি ছাড়া সে যৌন সম্পর্ক করলো সেখানে কি হইল সেখানে একজনের সম্মতি ছাড়া তার উপরে উপরে আর একজনের একজন জালেম আর একজন মজলুম ঠিক তো যদি আপনি জালেমকে চিনতে পারেন এই ঘটনায় তাহলে কে দোষী এই আলাপ আসে কি আসে না ঠিক একইভাবে রাজনীতিতে রাজনীতিতে আমরা শাসককে কবুল করি ভোট দিয়ে সেই শাসক যদি আমাদের কবুলের توقع না করে সেটাই জুলুম হয়ে যায় হাসিনা তাই জালেম হাসিনা তাই জুলুম করছে আমাদের উপরে বোঝা গেছে ব্যাপারটা আপনাকে বিষয়টা দেখতে হবে জালেম এবং মজলুম এই কনসেপ্ট দিয়ে তাহলে বুঝলেন কার দোষ এই প্রশ্নটা এখানে আসে না যদি আপনি জালেমকে কে চিনতে পারেন তো এই সামাজিক বিতর্কে ইসলামের নানা বিধানে প্রশ্ন আসছে

আপনি পশ্চিমে মানবিক অধিকার দেখবেন মানুষের অধিকার দেখবেন কিন্তু পারস্পরিক অধিকার এই হকুল ইবাদ এইটা ইসলামের খুবই ইউনিক একটা ধারণা ইসলামে এই হকুল ইবাদ লঙ্ঘন করা আল্লাহর কাছে ক্ষমার অযোগ্য অপরাধ যতক্ষণ না ভুক্তভোগী নিজে ক্ষমা করে ধর্ষণ এমনই একটা অপরাধ যা সরাসরি হকুল ইবাদ লঙ্ঘন করে এবং এর মাধ্যমে একাধিক মৌলিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয় এক নাম্বার। দর্শন মানুষের ইজ্জত এবং সম্মানের লঙ্ঘন করে ইসলাম প্রত্যেকটা মানুষের সম্মান এবং মর্যাদাকে পবিত্র বলে ঘোষণা করছে নিশ্চয়ই আমি আদম সন্তানের সম্মান একজন নারীর বা পুরুষের ইজ্জত আত্মসম্মান ও মর্যাদাকে ধ্বংস করে যা সরাসরি হকুল ইবাদের লঙ্ঘন দুই ধর্ষণ জুলুম আমরা আগে দেখলাম এবং ইসলামে জুলুম হারান জুলুম মানে অন্যায়ভাবে কারো অধিকার হরণ করা ইসলাম জুলুমকে হারাম ঘোষণা করেছে হে আমার বান্দারা আমি নিজের উপরে জুলুম হারাম করেছি এবং তোমাদের মধ্যেও তা হারাম করেছি সুতরাং তোমরা একে অপরের প্রতি জুলুম করো না এরকম একটা চরম জুলুম কারণ এতে একজন নারী বা পুরুষের জীবন ধ্বংস হয় মানসিক এবং শারীরিক কষ্ট ভোগ করতে হয় এবং সমাজে অপমানিত হইতে হয় তিন নাম্বার ধর্ষণ একজন মানুষের শারীরিক এবং মানসিক নিরাপত্তার অধিকার লঙ্ঘন করে ইসলামের জীবনের নিরাপত্তা এবং মানসিক শান্তি প্রত্যেক মানুষের মৌলিক অধিকার কোরআনে বলা আছে তোমরা কোনো ব্যক্তিকে অন্যায় ভাবে হত্যা করো না আল্লাহ এটাকে হারাম করেছেন যদিও ধর্ষণ সরাসরি হত্যা নয় তবে এটা একজন মানুষের জীবনের মান সম্মান ধ্বংস করে দেয় মানসিকভাবে তাকে হত্যা করে চার নাম্বার। ধর্ষণ নারীর মালিকানার অধিকার লঙ্ঘন করে ইসলামের প্রতিটি মানুষের নিজের শরীরের উপরে অধিকার আছে পবিত্র কোরআনে বলা আছে তোমরা ব্যভিচারের কাছে যেও না নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ ধর্ষণ শুধু ব্যভিচার না এটা জোরপূর্বক শরীরের অধিকার কেড়ে নেওয়া ইসলামে কাউকে বাধ্য করে যৌন সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং এইটা সরাসরি জোর জবরদস্তি এবং নারীর নিজস্ব অধিকারের লঙ্ঘন পাঁচ নম্বর দর্শন ইসলামের ন্যায় বিচারের নীতি ভঙ্গ করে ইসলামের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা বাধ্যতামূলক কোরআনে বলা আছে নিশ্চয়ই আল ন্যায় বিচার এবং সদাচারের নির্দেশ দেন ধর্ষণের মাধ্যমে একজন মানুষকে চরম অবিচার এবং অত্যাচারের শিকার হইতে হয় যা ইসলামের ন্যায় বিচারের নীতির সরাসরি লঙ্ঘন ছয় নম্বর ধর্ষণের কারণে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় ইসলামে সমাজের শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা অপরিহার্য কোরআন শরীফে বলা আছে সাবধান ফিতনার মানে বিশৃঙ্খলার শাস্তি শুধু সীমা লঙ্ঘনকারীদের উপরেই আসবে না বরং তো সবার উপরে পড়বে তার মানে সামাজিক বিশৃঙ্খলার যে দায় সেটা সবাইকে নিতে হয় এক কাকাওকে নিতে হয় না ধর্ষণ শুধু ব্যক্তিগত অপরাধ থাকে না তখন এটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে নারীদের নিরাপত্তাহীনতা বাড়ায় এবং সামাজিক ভারসাম্য নষ্ট করে সাত নাম্বার ধর্ষিতার প্রতি অবিচার এবং অপমান করা হকুল ইবাদের লঙ্ঘনের চরম দৃষ্টান্ত একটা নবী করিম পিজ বি আপনহিম ধর্ষণের শিকার নারীর প্রতি সমর্থন জানায় বলছিলেন ধর্ষণের শিকার নারী কোনোভাবেই অপরাধী নয় বরং সে নির্দোষ এবং অপরাধীকে কঠিন শাস্তি দেওয়া হবে ইসলামে ধর্ষিতা নারীকে কখনোই দোষারোপ করা হয় না বরং তাকে এবং মানসিক সহায়তা দেওয়াই প্রকৃত ইসলামী বিধান তবে কিছু ইসলামপন্থী গোষ্ঠী মনে করে নারীর পোশাক প্রতিরোধে ভূমিকা রাখে তাদের যুক্তি পোশাক উস্কানি সৃষ্টি করতে পারে শালীন পোশাক সমাজে ধর্ষণের হার কমাতে পারে ইসলামে শালীন পোশাককে নির্দেশ করা হয়েছে অবশ্যই কিন্তু বাস্তবতা কি বলে বাস্তবতা বলে যে শিশুরাও তো ধর্ষণের শিকার হয় অথচ তারা উত্তেজক পোশাক পরে না বোরখা হিজাব পরিহিত নারীরাও তো হয় পশুরাও শিকার হয় তাহলে তো পোশাকই পরে না তাহলে ধর্ষণের মূল কারণ লুকায় আছে পোশাকে না বরং অপরাধীর বিকৃত মানসিকতায় সমাজের আইনি দুর্বলতায় এবং ক্ষমতার অপব্যবহারে আবার উল্টা দিকে মিলিটেন্ট সেকুলার মনে করে যে প্রত্যেকটা মানুষের শরীরের উপরে তার নিজস্ব অধিকার আছে নারী যা ইচ্ছা তাই পড়তে পারবে বা করতে পারবে রাষ্ট্র বা সমাজের হস্তক্ষেপ এখানে অগ্রহণযোগ্য আপনি কি যা খুশি তাই করতে পারেন আসলে পারেন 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 না তো আর দেখুন লুঙ্গি পরে ঢাকা ক্লাবে ঢুকতে পারবেন পারবেন না নেংটি পরে আপনি সোনারগা হোটেলে ঢুকতে পারবেন পারবেন না যেতে পারবেন না বিক্রি পরে কি বিয়ার অনুষ্ঠানে পারবেন না হাফ প্যান্ট পরে কি জানাজান নামাজে দাঁড়াইতে পারবেন পারবেন না পায়জামা পাঞ্জাবি পরে কি আর্মির ডিউটি করতে পারবেন পারবেন না তো আপনি যা তাই পড়তে পারেন না এখনই পারেন না আপনি একটা পোশাক পরবেন বুঝলাম কিন্তু ওই পোশাক তো দেখবে হাজার হাজার মানুষ আপনি পোশাকটা তো পড়ছেন অন্যরা যেন দেখে তাই তো আর যারা দেখবে তাদের কোনো ভূমিকা নাই তাদের কোনো মতামত নাই এটা হইতে পারে আমাদের সমাজে একটা যে নিজ খুশিতে খাও পর খুশিতে পড়ো আমাদের শরীরের উপরে আমাদের আংশিক কর্তৃত্ব আছে পূর্ণ কর্তৃত্ব নাই পুরুষ বা নারীর শরীরের উপরে তার অধিকার আছে কিন্তু সেটা সীমাহীন না ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে কিন্তু এসব সামাজিক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে স্বাধীনতা মানে তো সমাজ এবং রাষ্ট্রের কিছু বিধান মেনে হবে। নিরাপত্তার একার অধিকার না কিন্তু পারস্পরিক মানবিক অধিকার এটা মাথায় রাখবে আর একজনের অধিকারকেও আপনাকে রক্ষা করতে হবে এই মিলিটেন্ট সেকুলাররা এইখানে এসে সমস্যা করে সে নিজের অধিকারের কথা বলে আর একজনের অধিকারের কথা ভুইলে যায় কিন্তু ইসলামে আপনার দুইজনের অধিকারের কথাই মাথায় রাখতে হবে এটি হকুল ইবাদ শরীরের উপরে আংশিক কর্তৃত্বের যৌক্তিকতা কি এটা দার্শনিক ব্যাখ্যা কি যদি মানুষের শরীরের উপরে পূর্ণ অধিকার থাকে তাহলে তো আত্মহত্যা করা বা মাদক গ্রহণ বৈধ হইতে হবে তাই ব্যক্তির শরীরের উপর কিছু সীমাবদ্ধতা থাকা উচিত ব্যক্তির স্বাধীনতা এবং সমাজের স্বার্থের মধ্যে ভারসাম্য দরকার এটাই সামাজিক চুক্তি এই সামাজিক চুক্তি ছাড়া সমাজ রাষ্ট্র কিছুই চলে না তাই রাষ্ট্র কিছু বিধি তৈরি করতে পারে সমাজও কিছু বিধি তৈরি করতে পারে সমাজের বিধিটা আসে ধর্ম থেকে কেবল কঠোর গবেষণায় দেখা গেছে যে শাস্তির নিশ্চয়তা অর্থাৎ অপরাধী ধরা পড়বে এবং শাস্তি পাবে এই সম্ভাবনা যদি থাকে সেটা অপরাধ প্রতিরোধে শাস্তির কঠোরতার চাইতে বেশি কার্যকর জেন্ডরা, উনি একটা গবেষণা করছিলেন অনেকগুলো গবেষণা মিলে পঞ্চাশটা গবেষণাকে মিলে একসাথে উনি দেখছিলেন যে কি পাওয়া গেছে এটাকে মেটা অ্যানালাইসিস বলে আর কি তো এখানে প্রায় সাড়ে তিন লক্ষ অপরাধীর তথ্য বিশ্লেষণ করা হয়েছিল গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ কারদণ্ড অপরাধের পুনরাবৃত্তি কমায় না বেশি দিন জেলে থাকলে সে তার অপরাধ প্রবণতা কমে না বরং কিছু ক্ষেত্রে এর ফলে অপরাধী আরো বেশি পুনরায় অপরাধে জড়ায় পড়ে এছাড়া মৃত্যুদণ্ডের কার্যকারিতা নিয়ে গবেষণাগুলো স্পষ্ট না পৃথিবীর অনেক দেশে মৃত্যুদণ্ড আছে নাই তো যে দেশে মৃত্যুদণ্ড আছে নাই। এই দেশ থেকে দেখা গেছে যে এটা ধর্ষণ বা হত্যার মতো গুরুতর অপরাধ কমানোর ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়নি গবেষণায় প্রমাণিত হয়নি যেই দেশে বিচারহীনতা থাকে ইনসাত না থাকে সেই দেশের শাস্তিকে যতই কঠোর করা হোক না কেন অপরাধ কমবে না কারণ অপরাধী যে সে তো জানে যে সে পারে তার ক্ষমতা দিয়ে তার টাকা দিয়ে কঠোর শাস্তির চাইতে গল্প শুনছি আমরা দেখছি কিভাবে এই সমাজে জুলুম তার শিকার বিস্তার করছে কিন্তু আমরা থেমে থাকবো না আমরা এই অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালাবো কারণ সত্যের পথে চলতে হলে ভয় পেলে চলে না অন্যায় দেখেও চুপ থাকা মানে সেই অন্যায়ের অংশ হয়ে যাওয়া আমরা যদি আমাদের মা বন্ধুর নিরাপত্তার জন্য না তবে আর কবে সংস্কৃতি যতদিন থাকবে ততদিন অপরাধীরা বেপড়া থাকবে কিন্তু আমরা যদি ন্যায় বিচারের দাবি করি যদি অপরাধীর বিরুদ্ধে সোচ্চার হই তাহলে তাদের বিচার হবেই আজ না হোক কাল হবে ইতিহাস সাক্ষী যখন মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠে তখন শাসক কিংবা কোন শক্তি তাদের দাবায় রাখতে পারে না আসিয়া শহীদ হয়েছে কিন্তু আমরা যারা বেঁচে আছি আমাদের দায়িত্ব এখন আরো বেশি আমাদের কলমের কণ্ঠের প্রয়োজনে রাস্তায় নামার শক্তি দিয়ে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কারণ ন্যায় বিচার লড়াই শুধু আসিয়ার জন্য নয় এটা আমাদের প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা বনের প্রত্যেকটা কন্যার নিরাপত্তার জন্য আমরা কি সেই সমাজ চাই যেখানে আশ্রয় মেলে কিন্তু নির্যাতিতার ন্যায় বিচার মেলে না দেখে আমরা এমন একটা সমাজ করতে চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই নিরাপদে বাঁচতে পারে আজকের আলোচনা এখানে শেষ না বরং এটা শুরু আমরা বিচার চাই আমরা ইনসাফ চাই আর ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি ন্যায়ের কণ্ঠস্বর একদিন এমন শক্তিশালী হয়ে উঠবে যে যে কোনো ক্ষমতা আর তার দাবায় রাখতে পারবে না ইনকিলাব জিন্দাবাদ